সিগারেটের প্যাকেটে এমআরপি লেখা আছে না?
জি, তিনশো চব্বিশ।
এমআরপি কত লেখা আছে? তিনশো চব্বিশ, বিক্রি করছেন তিনশো চল্লিশ। কত দিয়ে কিনেছেন?
মানে কি একটু কেনা বেশি পড়তেছে কোম্পানি।
কত করে কিনেছেন আপনি?
আমি এটা মানে ইনস্যুর দিতে পারতেছি না, মানে কত মানে কেনা কোম্পানি এটা, মানে আমি এইমাত্র কথা বললাম আমাদের বসের সাথে, এর অফিসে বললো যে এটা আমাদের কেনা বেশি, এটা ডকুমেন্টস দিবে।
মানে কত করে কেনা? মানে তিনশো কত লেখা আছে এখানে এমআরপি?
তিনশো চব্বিশ আছে।
চব্বিশ। চব্বিশের বেশি না কম?
হ্যাঁ, আমি একটু একটু যিনি বলতেছি বা আপনাকে বিল পাঠা দিচ্ছি আমাদের যে যাদের কাছ থেকে এটা পারচেস করে, যে কোম্পানি বেনসনের,
কাদের কাছ থেকে পারচেজ করেন? এখন শুনেন, আমি এমআরপি মানে কি?
এটা তো মানে সর্বোচ্চ খুচরো মূল্য
তারপর এর চেয়ে বেশি দাবি করতে পারবেন?
না, কিন্তু স্যার অনেক সময় তো ধরেন আমাদের অনেক সময় হচ্ছে যে কিছু কিছু অনেক সময় গাড়ির চেয়ে বেশি কেনা পড়ে।
একটু অপরাধ তো। আপনি আপনার নাম কি বললেন?
মোহাম্মদ হাসান,
মোহাম্মদ হাসান সাহেব। বাণিজ্যিক উদ্দেশ্যে, বাণিজ্যিক উদ্দেশ্য মানে কি?
মানে খুচরো মূল্য বিক্রি করা,
না, ব্যবসায়িক উদ্দেশ্যে এমআরপির চেয়ে বেশি দামে ক্রয় করা অপরাধ। ব্যবসায়িক উদ্দেশ্যে এমআরপির চেয়ে বেশি কোনো পণ্য ক্রয় করা, এটা আরেকটি অপরাধ। আচ্ছা, আলু কত করে বিক্রি করছেন? চলেন তো দেখি, আসেন আসেন, আপনি আসেন, হাসান সাহেব একটু আসেন, আমাদেরকে একটু হেল্প করেন। এইটা কোন দেশের আলু, বাংলাদেশি না ইন্ডিয়ান?
এটা বাংলাদেশ আছে,
না, এটা ইন্ডিয়ান মনে হচ্ছে তো। কোথা থেকে নিয়েছেন এগুলো?
আমাদের ভেন্ডর আছে
আচ্ছা, এই ভেন্ডরকে জিজ্ঞেস করেন এটা ইন্ডিয়ান না দেশি, কোন দেশ থেকে নিয়েছেন, কোথা থেকে নিয়েছেন উনি? একটু ফোন লাগান, আমি একটু লাউড স্পিকারে শুনি। হুম, আসসালামু আলাইকুম।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনি কবিরুল সাহেব বলছেন?
জি, কে বলছিলেন?
হ্যাঁ, আপনার কথাটা আমি একটু লাউডে দিলাম, আমার সাথে সাংবাদিক ভাইরা রয়েছেন। আমি ভোক্তা অধিদপ্তরের অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর আব্দুল জাফর মন্ডল। আপনি ভালো আছেন?
জি জি স্যার। জি
আপনি আপনি আলু প্রকিউর করে সাপ্লাই দিয়েছেন কোথায়? উত্তরা, ওই যে মিনা বাজার, গরিবে নেওয়াজ এভিনিউ, এই শাখাতে।
এগারো মিনিমাম
জি জি
তো দয়া করে আলু সম্পর্কে আমাকে একটু তথ্য দেন। এই যে সাদা আলু যেটা দিয়েছেন, এটা বাংলাদেশি আলু না বাইরের আলু?
বাংলাদেশি আলু, যেটা যে রাজশাহী থেকে আসে, আমাদের সাপ্লায়ার যেটা দেয়।
না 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 না, একটা দেশি আলু একটা আছে, আর একটা হচ্ছে, এর নাম কি আলু?
ডায়মন্ড স্যার একই আলু স্যার, দুইটা একই জায়গার আলু, একই মানে একই প্রাইস
ডায়মন্ড। এই দুইটা এক, এই দুইটা, ওটা তো আলাদা।
না, ওটা না।
ডায়মন্ড আলু, এটা তো ইন্ডিয়ান আলু মনে হচ্ছে আমাদের কাছে। আপনার কাগজপত্র আমরা দেখবো। আপনার সাপ্লায়ার দেয়, সাপ্লায়ার নাম্বারটা আমাকে একটু বলেন।
হ্যাঁ, একটা রাজশাহী, একটা হলো যে ঠাকুরগাঁও, দুই জায়গার আলু আমি যেটা জানি আর কি।
হ্যাঁ, ওই ওইখানে তো ঝামেলা আছে, ওই ঠাকুরগাঁও যেটা থেকে আসছে সেটাই সমস্যা আছে। সেটা ঠাকুরগাঁও না, ঠাকুরগাঁয়ের পাশে পার্শ্ববর্তী দেশের নাম কি? ওই দেশ থেকে আসছে। ঠাকুরগাঁয়ের পাশে একটা জেলা দেশ আছে না?
তারপর আমাদের তো ভেন্ডর দেয় স্যার, এটা তো আমরা তো যেটা আমি যতটুকু জানি ওই অঞ্চল থেকে আসে, রাজশাহী
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ওই ওই পার থেকে আসছে।
আর ওদিক থেকে।
ঠাকুরগাঁয়ের পার্শ্ববর্তী যে দেশ, সেই দেশ থেকে আসছে আলু। এবং সেই আলুগুলো আমরা গতদিন শ্যামবাজারে দেখেছি চল্লিশ টাকা কেজি বিক্রি হচ্ছে, চল্লিশ থেকে সর্বোচ্চ পঁয়তাল্লিশ। আপনি সেই আলু এখানে বিক্রি করছেন সেভেন্টি টু, বাহাত্তর টাকা কেজি। এটি তো অস্বাভাবিক হয়ে যায়।
আপনার ওই ভেন্ডরের নাম্বারটা একটু দেন আমাকে দয়া করে।
দিচ্ছি, এখন দিচ্ছি স্যার, ওদের কাছে আছে, আমি পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ, পাঠিয়ে দেন। এবং কারওয়ান বাজার কোন দোকান থেকে নিয়েছেন আমরা এখান থেকে আমরা একটু তদন্ত করে দেখতে চাই।
জি স্যার, ওই যে আমি কথা বলতেছি স্যার, নাম্বার দিচ্ছি স্যার।
হ্যাঁ, আপনার ওই যে ম্যানেজার সাহেবকে নাম্বারটা দিয়ে দেন,
জি।
ওই যে হাসান সাহেব, ওনাকে দেন।
আচ্ছা হ্যাঁ,
কারওয়ান বাজার থেকে নিয়েছেন, তাহলে সুবিধা হলো, কারওয়ান বাজার আমাদের তদন্ত করার সুবিধা।
কোম্পানি এই জন্যই দামটা মানে দুই তিনশো চল্লিশ করছে।
কোন কোম্পানি করেছে?
আমাদের কোম্পানি।
আপনার কোম্পানি করেছে। আপনি কি প্রোডাক্ট প্রডিউসিং অথরিটি?
না না,
আপনি কি তৈরি করেছেন? যারা তৈরি করছে তারা এমআরপি নির্ধারণ করতে পারবে, তাই না?
জি
আপনি তো এমআরপি নির্ধারণ করতে পারেন না।
না, কিন্তু ওরা তো আমাদের যে জিপিটা ধরে ওরা প্রাইসটা আমাদের দিচ্ছে, এটা যে ওদের।
হ্যাঁ, সেটি দুশো তিনশো চব্বিশ লিখে দিয়েছেন, আপনার লাভ সহ, দুই পয়সা লাভ সহ লিখে দিয়েছেন। আপনি পর্তালে বিক্রি করেন, নাহলে করেন না নাকি?
জি স্যার।
আপনি বুঝতে পেরেছেন? আপনি মূল্য নির্ধারণ, পুনঃ মূল্য নির্ধারণ করার এখতিয়ার আপনার আছে?
না।
নাই। কার আছে? যিনি তৈরি করছেন ওনার আছে। কে তৈরি করছেন? বিএটি নাকি? ব্রিটিশ আমেরিকান টোবাকো কোম্পানি নাকি?
জি,
আজকে এক প্যাকেট সিগারেট যিনি নেবেন তার কাছে কত টাকা নেবেন?
আমাদের তিনশো চল্লিশ ছিল, এখন তিনশো চব্বিশও আছে, মানে এখন নতুন প্রাইস যেটা তিনশো চব্বিশ টাকা করছে।
তিনশো চব্বিশ টাকা।
চব্বিশ টাকা, না এর আগে তিনশো দশও ছিল স্যার,
ভাই তিন তিন হাজার দশ ছিল মনে করেন, এখন কত আছে?
তিনশো চব্বিশ।
ওই তিনশো চব্বিশের বেশি আপনি দাবি করলে অপরাধ করবেন।
আর সেটা তো অবশ্যই।
তাহলে তিনশো চল্লিশ ওটা ডিলিট করে দেন সফটওয়্যার থেকে,
ঠিক আছে, এটা আমাদের আইটির সাথে কথা বলে
বলে দেন, এখনই বলে দেন। ইসলাম, আপনি ইসমাইল সাহেব বলছেন?
ওই এলাকা থেকে কিনে বলতে
জি।
আমি ভোক্তা অধিদপ্তরের অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর আব্দুল জব্বার মন্ডল। ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
আপনি ওই মিনা বাজারে আলু সাপ্লাই দেন তাই না?
আহ, জি জি।
আজকেও দিয়েছেন মনে হয়।
উম,
আচ্ছা, উত্তরা শাখায়, উত্তরা গরিবে নেওয়াজ এভিনিউ, এখানে এই শাখায় আপনি সর্বশেষ কবে আলু সাপ্লাই দিয়েছেন?
সর্বশেষ অ্যাড্রেসটা একবার বলবেন একটু কাইন্ডলি।
মিনা বাজার গরিবে নেওয়াজ এভিনিউ শাখা, উত্তরা উত্তরা এগারো নম্বর সেক্টরে
এগারো এগারো সেক্টর।
উত্তরা এগারো তো অনেক কয়দিনই মাল নেয়নি আমাদের ওখান থেকে।
সর্বশেষ কবে দিয়েছেন?
উম, দেখে বলতে হবে, অ্যাকচুয়াল তো মনে নেই, দেখে বলতে হবে।
আপনি দেখেন, দেখে বলেন, আমি লাইনে আছি, আপনার সাথে কানেকশনে আছি।
কানেকশন আছে এই মুহূর্তে তো আমার কাছে নোটিশ এইগুলো নেই, এগুলো তো আমাদের পশ্চিম লেভেলের কাছে থাকে ডকুমেন্ট গুলো, তাদের কাছ থেকে নিয়ে বলতে হবে।
আপনার অফিস কোথায়?
আমাদের অফিস হচ্ছে এটা মিরপুরে, আর এমনি অফিস হচ্ছে উত্তরা।
উত্তরা কোথায় আপনার অফিস?
এটা giant business tower.
কি business tower?
Giant business tower, giant business tower,
giant. হ্যাঁ ঠিক আছে। তো এটি কত তলায় এই টাওয়ারের?
Mirpur তেরো।
লিফটের তেরো। নাম কি আপনার প্রতিষ্ঠানের?
এটা হচ্ছে জায়ান্ট গ্রুপের একটা অঙ্গ প্রতিষ্ঠান, ফার্মার বেস্ট।
জায়ান্ট গ্রুপেরই অঙ্গ প্রতিষ্ঠান। ওখানে কাগজপত্র সব আছে?
না, এই কাগজপত্রগুলো থাকে হচ্ছে আমাদের ওয়্যার হাউসে বেশি।
কোথায় ওয়্যার হাউস?
মিরপুর কোথায়?
এটা হচ্ছে পুরো সিনেমা হলের পিছনে,
পূর্ব সিনেমা হলের পিছনে। আপনি কি এখানে আছেন?
আমি উত্তরে আছি।
উত্তরা আছেন। আমাকে একটু দয়া করে বলেন যে এই আলু সর্বশেষ যেগুলো দিয়েছেন, এগুলো দেশি আলু দিয়েছেন না বিদেশি আলু দিয়েছেন?
আমাদের তো বিদেশি আলু না, এটা আমাদের সব দেশি আলু।
দেশি আলু প্রকুর করেছেন কোথা থেকে?
এটা আমাদের বিক্রি করা না, এটা আমাদের নিজেদের ওন প্রোডাকশন।
নিজেদের প্রোডাকশন?
জি জি,
কোথায় প্রোডাক্ট করেন আপনি?
এটা আমাদের কোম্পানির ঠাকুরগাঁও প্রজেক্ট।
ঠাকুরগাঁও প্রজেক্ট। এখানে কত টাকা করে দিয়েছেন পার কেজি?
আলুটা প্যাকেট আছে কোনটা ওখানে যেটা আছে
ভালো লুজটা এটা প্যাকেটও আছে আলাদা, লুজটা
লুজ না, লুজ লুজ এক কেজি দুই কেজি করে খোলা অবস্থায় যেগুলো রয়েছে, পঞ্চাশ কেজির বস্তা।
পঞ্চাশ কেজি বস্তা লুজ
লাস্ট পঞ্চাশ কেজির বস্তা। আচ্ছা নাইম, মিনা বাজার লাস্ট পঞ্চাশ কেজির বস্তায় কত ই হচ্ছে জানা আছে আপনার? মেবি মেবি বাষট্টি বা সাতান্ন এরকমই হতে পারে জিআরএম।
সত্যি, কিন্তু আপনার আলু তো দেখে মনে হচ্ছে ইন্ডিয়ান আলু।
না, এটা ইন্ডিয়ান আলু না, আমাদের আলুটা এমনি পরিষ্কার এবং দেখতে অনেক সুন্দর এই আলুগুলো।
না না, দেখতে কেমন যেন নষ্ট হয়ে গেছে এরকম মনে হচ্ছে।
তো যদি হয় তাহলে ওটা আলাদা জিনিস, সেটা পেরিসেবল আইটেম। বাট আমাদের যে প্রোডাক্টটা, আমরা আমরা যে আইটেম গুলো এটা রাখি, আমরা টোটালি দেখা যাচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি হিসাবে এগুলো রাখা হয় দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এবং আমাদের কোয়ালিটিটা দেখা যাচ্ছে অন্য অন্য বাজারে বাজারে যারা রাখি তাদের যে কোয়ালিটিটা আমাদের অনেক ফ্রেশ থাকে, কারণ আমরা যখন আলুটা আলুটা হারভেস্ট করি তখনই দেখা যাচ্ছে অনেক মানে অনেক এটা
আহ ফ্রেশ থাকে, দাম বেশি নেন এই জন্য। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনার সাথে আমরা পরে কথা বলবো এই বিষয়ে। তো আমাদের কাছে মনে হয়েছে যে এটি দেশি প্রোডাক্ট না, এটি ইন্ডিয়ান, ওই পার থেকে নিয়ে এসে ঠাকুরগাঁও ভিতর দিয়ে নিয়ে চলে আসছেন, নিয়ে এসে এখানে সাপ্লাই দিচ্ছেন, যে দেশি হয়ে গেছে।
বেশি হয়ে গেছে,
সরি সরি এটা জায়ান্ট গ্রুপের একটা অঙ্গ প্রতিষ্ঠান, জায়ান্টের আলু। এবং জায়ান্টকে আপনি একটু জায়ান্টকে সার্চ দেন তাহলে বুঝবেন জায়ান্টের এদের এরা কখনো এদের প্রোডাকশনের প্রোডাক্টই শেষ করতে পারে না, তাহলে পারচেস করবে কোথা থেকে?
তাহলে দাম বেড়ে গেল কেন? আপনার এত অ্যাভেলেবল আলু রয়েছে, এত দাম কেন?
এটা তো বাজার অনুযায়ী, বাজার পেরিসেবল আইটেম
বাজার অনুযায়ী। বাজার আমরা গতকাল দেখলাম শ্যামবাজারে চল্লিশ টাকা কেজি বিক্রি হচ্ছে ইন্ডিয়ান আলু, এবং আপনার এই আলুর চেয়ে কোনো অংশে কম না, অনেক ভালো আলু,
এটা আরো শেষ।
হতে পারে। এখন ইন্ডিয়ান ইম্পোর্ট ইন্ডিয়ান ইম্পোর্টের সাথে তুলনা করে আমাদের তো লাভ নাই, কারণ আমাদের দেশি প্রোডাক্ট বাজার অনুযায়ী যখন যেটা চলতেছে আমরা সেভাবেই যাব।
ফ্রেশ। হ্যাঁ, আপনার দেশি প্রোডাক্ট, আপনার তো অর্গানিক প্রোডাক্ট, আপনার দাম বেশি, আপনারটা ফ্রেশ, আপনারটা অনেক ভালো, আপনি ভালো অ্যাড দিয়েছেন, এই জন্য মিনা বাজারও অনেক বেশি রেটে বিক্রি করতেছে।
এবং বাজারে
আপনার সাথে আমি পরে আবারও কথা বলবো এই বিষয়ে, এটি তদন্ত চলছে, আপনি আশা করি তদন্তে সহযোগিতা করবেন। Thank you.
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কাগজ রাখতে হবে তো, আপনাদের সবকিছু কেমন যেন গোলমালে।
না আমাদের স্যার মানে আমাদের জিএন করার পর মানে স্টকে করার পর এটা আবার নিয়ে যায়, এটা প্রকিউরমেন্ট নিয়ে যায় আমাদের।
প্রকিউরমেন্ট নিয়ে গেলে ফটোকপি দিবেন, মূল কপি এখানে রাখতে হবে, কেন হয়তো প্রোডাক্ট এখন আছে। মূল্য তালিকা দেওয়ার নিয়ম কি? ক্রয়কৃত মূল্য, বিক্রয় মূল্য দুইটাই পাশাপাশি থাকবে।
হ্যাঁ
আপনি কত করে কিনেছেন সেই তথ্য তো অন্ধকারের ভিতর, এমন হতে পারে যে চল্লিশ করে কিনেছেন।
আমি আমি আজকে প্রাইস মানে বিল পরটা অ্যারেঞ্জ করতেছি।
ডিম কত করে বিক্রি করছেন? বারো টাকা পঞ্চাশ পয়সা।
আলু বিল পর তো আউটলেটে নাই।
কেন পঞ্চাশ পয়সা কেন? ট্রাস্টের ওখানে দেখলাম বারো টাকা করে বিক্রি হচ্ছে। এই বিল কাগজপত্র ভেন্ডরকে সহ আমাদের অফিসে আগামীকাল আসবে।
আচ্ছা ঠিক আছে,
সাড়ে নয়টায়, সাড়ে নয়টায়
সাড়ে নয়টা। আচ্ছা ঠিক আছে। আলু
আলু এবং ডিম সহ, ডিম সাড়ে বারো টাকা করে কেন? পাশের ট্রাস্টে আমরা দেখলাম বারো টাকা করে বিক্রি করতেছে।
আমাদের কোয়ালিটি একটু ভালো স্যার। আমাদের প্যারাগনের তো রাখি তো, মানে একবারে ডেট এক্সপায়ারি থাকে ডিমের, মানে এটা কোয়ালিটি ভালো মানে।
ওনার কোয়ালিটি আপনার সবগুলোই ভালো এবং দাম এখানে বেশি, আর সবারটা খারাপ। তিনশো চব্বিশ, ওই চল্লিশের ওটা আগে বিক্রি করতেন, একটা জরিমানা হয়েছে এনাদের এখানে।
হ্যাঁ
আমি আবারও বলি, আমরা চেয়েছিলাম যে জরিমানার পর এনারা কারেকশন হয়েছে কিনা, পঞ্চাশ হাজার জরিমানা হয়েছে এই একই অপরাধে, শনিবার, গত শনিবার করেছে। এই আমার যে ক্যাশ মেমো সেটি সেটি হচ্ছে এর আগে আগের দিনের। এই জন্য মূলত এখন যেহেতু আমরা দেখলাম যে এই এমআরপি মূল্যে বিক্রি করছে কিনা, এমআরপি মূল্যে সিগারেটের প্যাকেট উঠে নিয়েছে, ওখানে একটা ট্যাগ লাগিয়েছিল এনারা তিনশো চল্লিশের, এখন আমরা ট্যাগটা পেলাম না, তার মানে হচ্ছে যে ট্যাগ উঠেছে মানে হচ্ছে এমআরপি মূল্যেই বিক্রি করতেছে।
একটা উঠেছে।
এবং সফটওয়্যারও দেখলাম দুইশো চব্বিশ আছে, এই জন্য আপনি আপাতত মাপ পেলেন।
হ্যাঁ চেঞ্জ হয়েছে সফটওয়্যার, হ্যাঁ সফটওয়্যার চেঞ্জ হয়েছে।
তবে এখন আমাদের নির্দেশনা ওই তিনশো চল্লিশ যেটি আছে ডিলিট করে দেন।
জি সেটা আমি এখনই আইটির সাথে কথা বলে এই বিষয়ে, এই যে আমি আপনার সাথে মানে শেষ করি।
এখন বলেন আপনি কবে বলবেন? আপনি তো বিভিন্ন জায়গায় কথা বলেন, এতক্ষণ তো আইটিকে জানাতে পারতেন যে ওটা ডিলিট করে দেন। আলু নিয়ে আপনার কার্যক্রমটা একটু সন্দেহজনক মনে হচ্ছে, কাগজপত্র সব আমাদেরকে দেখাবেন।
আচ্ছা ঠিক আছে।